আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধির 403 ধারা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে ল্যাটিন শব্দে আমরা বলি যে ডবল জিওপার্ডি অথবা দোবারা দোষ। আমরা গত ভিডিওতে চার্জ, জয়েন্ডার অফ চার্জ দেখেছিলাম, সেটার সাথেই রিলেটেড যে যখনই একজন অপরাধীকে একটা অপরাধের জন্য একবার বিচার করা হয়, চাই সে খালাস পাক অথবা তার দণ্ড দেওয়া হোক, ওই অপরাধটা নিয়ে আমরা তার দ্বিতীয়বার বিচার করতে পারবো না। এটার মূল জিনিসটা হচ্ছে যে একই অপরাধে যেহেতু একবার ব্যক্তি দণ্ডিত হয় বা খালাস হয়, তাকে দ্বিতীয়বার আমরা তারা ডিস্টার্ব করব না, তাকে শাস্তিও দেওয়ার চেষ্টা করব না অথবা খালাসও দিতে চাবো না। তো টোটাল আমাদের এই 403 ধারাটা 5টা সাবসেকশনে বিভক্ত। তো শুধুমাত্র প্রথম সাবসেকশন আমাদেরকে বলে যে দোবারা দোষ হবে। তো এই ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, কন্ডিশনগুলো আমরা একটু দেখে নিই। যেই আদালত বিচারটা করেছে সেটা অবশ্যই কম্পিটেন্ট কোর্ট হইতে হবে, উপযুক্ত আদালত কর্তৃক বিচারটা হইতে হবে, এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হচ্ছে যে একই অপরাধ, সেম অফেন্স অথবা একই অফেন্স থেকে উদ্ভূত বা আগত যে অপরাধগুলো সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। একই অপরাধ অথবা একই অপরাধ থেকে যেই যেই চার্জগুলো ফ্রেম হইতে পারত সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। এরপরে বলতেছে যে একটা ট্রায়াল বা বিচার হবে, ওই ট্রায়ালে ডিসচার্জ অথবা রিলিজ সেগুলো না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, তার বিচার হবে, বিচারের ফলে সে অ্যাকুইট বা খালাস পাবে অথবা তার দণ্ড দেওয়া হবে। যদি উপযুক্ত আদালত হয়, একই অপরাধ বা একই অপরাধ থেকে আগত যেই সমস্ত অপরাধ সেগুলো একটা ফেয়ার ট্রায়াল অনুষ্ঠিত হবে। এরপরে চাই আসামি খালাস পাক অথবা দণ্ড পাক, তাকে দ্বিতীয়বার আমরা তার কি করব না, বিচার করব না, তার দ্বিতীয়বার বিচার করা যাবে না। এটা হচ্ছে 403 ধারার মূল থিওরি, এটাই হচ্ছে দোবারা দোষ। তাহলে যদি আমাদের লিখিত পরীক্ষায় আসে দোবারা দোষ জিনিসটা কি, তো এইটা হচ্ছে যে আইনের একটা ম্যাক্সিম যে উপযুক্ত আদালত কর্তৃক একটা অপরাধের জন্য ব্যক্তিকে একাধিকবার তার বিচার করা যাবে না, জাস্ট এতটুকুই চলবে। এরপরে চলে আসি যে কখন তাহলে একাধিকবার বিচার করা যাবে। সাবসেকশন 2 আমাদেরকে বলতেছে, আমরা ওই যে 235-এর crpc 235-এর সাবসেকশন 1-এ দেখেছি যে একই ঘটনা থেকে উদ্ভূত একাধিক অপরাধের জন্য আমরা কি করতে পারি, পৃথক চার্জ ফ্রেম করতে পারি, একসাথে বিচার করতে পারি। এখন ওই 235-এর 1 অনুযায়ী অন্য যে অপরাধ আছে সেগুলোর ক্ষেত্রে দোবারা দোষ প্রযোজ্য হবে না। আপনি করতে গেছিলেন কি ডাকাতি, ডাকাতি করতে গিয়ে আপনি হত্যা করছেন, আপনি ধর্ষণ করছেন, ধরা যাক যে আপনার বিরুদ্ধে কি করা হইল, ডাকাতি এবং মার্ডারের মামলা চলল।
পরবর্তীতে ওই যে আপনি ধর্ষণ করছেন সেই মামলাটা, ওই চার্জটা তখন ফ্রেম করা হয় নাই, পরবর্তীতে সেটাও ফ্রেম করা যাবে। ওই ক্ষেত্রে আপনি বলতে পারবেন না আপনার তো একবার ডাকাতি এবং মার্ডারের মামলা চলছে, এখন আবার ধর্ষণ মামলা কেন চলবে, বলার কোনো সুযোগ নাই। যেহেতু 235-এর 1 থেকে আমরা জানি একই ঘটনা থেকে উদ্ভূত যেই সমস্ত অপরাধ সেগুলোর জন্য পৃথক পৃথক চার্জ ফ্রেম করা যায়, তবে একসাথে বিচার করা যায়। তো তারা করে নাই, সমস্যা নেই, আবার করব। তাহলে এক নম্বর ব্যতিক্রম হইল একই ঘটনা থেকে উদ্ভূত যেই সমস্ত অপরাধ। এরপরে 2 নম্বরে চলে আসি, সেটা হচ্ছে যে আপনি যেই অপরাধটা করেছেন, যেটার উপযুক্ত আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়েছেন, ওই অপরাধের কনসিকুয়েন্সে, ফলাফলে, ইফেক্টে আরেকটা অপরাধ সংগঠিত হয়েছে। যেমন আপনি কাউকে গুরুতর আঘাত করেছেন, গ্রিভিয়াস হার্ট করেছেন, তার চোখটা অন্ধ করে দিয়েছেন, এর জন্য আপনার বিরুদ্ধে মামলা চলল, মামলা চলার পর আপনি শাস্তি পাইলেন, এরপরে দেখা গেল 2 মাস পরে ওই কারণে ব্যক্তি হসপিটালে মারা গেল। তো তখন আপনার বিরুদ্ধে এই সাবসেকশন 3 বলতেছে আপনার বিরুদ্ধে হত্যা মামলাও চলবে, কোনো সমস্যা নেই, কারণ আপনার অপরাধের কনসিকুয়েন্সে, ইফেক্টে, ফলাফলে যে নতুন অপরাধটা সংগঠিত হবে সেটার ক্ষেত্রে এই দোবারা দোষ প্রযোজ্য হবে না। এরপরে আমরা দেখি 4 নম্বরটা খুবই টেকনিক্যাল একটা জিনিস। আপনি যে অপরাধটা করেছেন সেটা যেই আদালতে বিচার হইছে ওই অপরাধ রিলেটেড এমন একটা তথ্য পাওয়া গেল, যেই তথ্যটা নিয়ে আসলে যেই আদালত বিচার করছে ওই আদালতের এখতিয়ারই থাকতো না। যেমন ধরেন আপনি করতে গেছিলেন ডাকাতি, কিন্তু সেখানে লোক সংখ্যা কোনো কারণবশত 4 জন হওয়ার কারণে দস্যুতার মামলা চলছে, যেটা ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক ট্রায়াল। পরবর্তীতে দেখা গেল যে সেখানে তো আপনার আরেকজন সহযোগী ছিল যে আপনাকে সহায়তা করেছে ওই ডাকাতিতে, তখন ওই দস্যুটাটা আর দস্যুতা থাকে না, তখন সেটা ডাকাতি হয়ে যায়। ডাকাতির মামলা ম্যাজিস্ট্রেটরা বিচার করতে পারে না, তার এখতিয়ার নাই, তো তখন আপনার বিরুদ্ধে ডাকাতির মামলাও কিন্তু চলবে। তার মানে নতুন যে অপরাধটার চার্জ আমরা গ্রহণ করতে যাচ্ছি এটা এমন একটা জিনিস, আগের মামলায় আপনার যে আদালতের এখতিয়ার ছিল নতুন মামলায় ওই আদালতের এখতিয়ার বহির্ভূত, অতএব আমরা বলতে পারি কি ডবল জিওপার্ডি প্রযোজ্য হবে না। এই তিনটাই হচ্ছে মূল জিনিস। তাহলে একটা হচ্ছে আমাদের মূল কথা, আর তিনটা হচ্ছে আমাদের ব্যতিক্রম। আর এই 5 নাম্বার আমাদেরকে বলে এই যে নিয়মকানুন পড়লাম জেনারেল ক্লজেস অ্যাক্ট 1897-এর সেকশন 26, যে যখন ব্যক্তিকে একাধিক আইনের একাধিক ধারায় অপরাধ করে সেই রকম ক্ষেত্রে আমরা বিচার তো করতে পারবো, কোনো সমস্যা নাই, একই অপরাধ একাধিক ধারায়, কিন্তু শাস্তি একটাতেই হবে। যেমন ধরেন যে ধর্ষণ মামলা যদি আপনি পেনাল কোডে 375-এ তার চার্জ গঠন করে বিচার করেন, পাশাপাশি যদি আপনি তাকে কি করেন নারী এবং শিশু নির্যাতন দমন আইনে তার জন্য বিচার করেন, দুইটাতে বিচার করতে পারবেন, আইনগত কোনো বার নাই, কিন্তু শাস্তি আপনাকে যে কোনো একটা আইনের অধীনে দিতে হবে। তো 26 বলে যে এটাকে আমরা প্রভাবিত করব না, সেখানে যেটা বলা আছে সেটা বলা থাক।
এরপর এই crpc-র 188-তে বলা আছে যে দেশের বাইরে যখন কেউ অপরাধ করে তখন যখন তাকে বাংলাদেশে পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কি করব, সরকারের অনুমোদন নিয়ে তাকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তার বিচার করা যাবে। আর একবার যদি তার বিচারটা করা হয় সেইটা বাংলাদেশে যদি ওই অপরাধের জন্য তার দ্বিতীয়বার যদি বিচার না চলে তাকে আমরা এক্সট্রাডিশনের অধীনে বিদেশেও আর পাঠাইতে পারবো না দ্বিতীয়বার বিচারের জন্য। তো সেক্ষেত্রে যে নিয়মকানুন বলা আছে সেক্ষেত্রেও প্রভাবিত করবে না। তাহলে আজকে থেকে আপনি খুব সহজেই সিম্পলভাবে বুঝে গেলেন যে ডবল জিওপার্ডি জিনিসটা কি। ডবল জিওপার্ডি জিনিসটা কখন তাহলে প্রযোজ্য হবে? 403-এর সাবসেকশন 1 বলে যখন একটা কম্পিটেন্ট কোর্ট, উপযুক্ত আদালত একই অফেন্স, একই অপরাধ অথবা একই অপরাধ থেকে উদ্ভূত যে আরও অপরাধ সেগুলো কি করা হয়, একটা বিচারের পরে খালাস পায় অথবা দণ্ডপ্রাপ্ত হয়, সেই রকম ক্ষেত্রে ওই অপরাধের আর দ্বিতীয়বার বিচার করা যাবে না। তবে এখানে একটা ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর করা হচ্ছে যে নালিশ খারিজ। নালিশ খারিজ, নালিশ খারিজ কখন হয়? যখন আপনি কি করেন, ম্যাজিস্ট্রেট আদালতে 200 ধারার অধীনে নালিশ নিয়ে যান, আর ম্যাজিস্ট্রেট সাহেব কী করেন, 203-এর অধীনে সেটা ডিসমিস করে দেন। তো বলতেছে যে নালিশ খারিজটা একুইটাল হিসাবে গণ্য কিন্তু হয় না, তার মানে নালিশ খারিজ হইলেও দ্বিতীয়বার আপনি সেই নালিশ দায়ের করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এরপরে যদি আমরা দেখি যে যে কোনো আসামিকে যদি আপনি অব্যাহতিটা দেন, অব্যাহতি, যদি আসামিকে অব্যাহতি ডিসচার্জ দেওয়া হয়, ডিসচার্জের মানে এই না যে তার একুইটাল হয়ে গেল, তার দ্বিতীয়বার বিচারটা চলতে পারে। এরপরে যেটা আমরা আরেকটা দেখি সেটা হচ্ছে যে crpc-র 249-এর অধীনে কি করা হয়, একটা ট্রায়ালকে আদালত কি করে স্টপ করে আসামিকে রিলিজ করে। এই যে ট্রায়ালকে স্টপ করে আসামিকে রিলিজ করা হইল, এইটাও অ্যাকুইটালের মধ্যে আসবে না। তাহলে নালিশ খারিজ অ্যাকুইটালের মধ্যে আসবে না, এরপরে অব্যাহতি অ্যাকুইটালের মধ্যে আসবে না, আদালতের কার্যক্রম স্থগিত অ্যাকুইটালের মধ্যে আসবে না। এই জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে। তা আশা করি আমরা খুব সহজেই বুঝলাম যে ডবল জিওপার্ডি তাহলে কখন প্রযোজ্য হচ্ছে না, যখন 235-এর অধীনে ওয়ানের অধীনে একই কাজে একটা ট্রানজ্যাকশনে ব্যক্তি একাধিক অপরাধ করেছে, সেক্ষেত্রে কোনো একটা অপরাধ যদি বাদ পড়ে তার জন্য বিচার চলবে, যদিও একই ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অন্যগুলার বিচার হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার কাজের দরুন ইফেক্টে নতুন কোনো অপরাধ সংঘটিত হলে, আর এই যে তৃতীয় হচ্ছে আপনার অপরাধটা যে আদালত বিচার করেছিল, এখন নতুন যে অপরাধ সৃষ্টি হচ্ছে এটা ওই আদালতের বিচার করারই ক্ষমতা আসতেছে না, তার এখতিয়ার বহির্ভূত, তখন আপনার জন্য ডবল জিওপার্ডি প্রযোজ্য হবে না। আর জেনারেল ক্লজেস অ্যাক্টের 26 ধারা crpc-র 188 ধারাকে প্রভাবিত করবে না। তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, নিজেকে প্রস্তুতি নিতে চাচ্ছেন একজন আপনি অ্যাডভোকেট হিসাবে যাতে এনরোল হতে পারেন। তো এখন কিন্তু আপনার সময় 5 মাস 4 মাস সময় নিয়ে আপনি যদি প্রস্তুতি নেন, আইনের বেসিক জিনিসগুলোকে করে ভালো করে যদি বুঝতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই কামিয়াব হবেন, সফলতা অর্জন করবেন। তো আমাদের ফাউন্ডেশন ব্যাচ 2 শুরু হচ্ছে দ্রুতই। এই 28 তারিখে লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে 1 তারিখ থেকে আমরা শুরু করব। জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর 3 মাস আমাদের চলবে, সপ্তাহে 3 দিন, রাত 9:30টায়। আসসালামু আলাইকুম।